আল্লু অর্জুনের কাছে রীতিমতো অসহায় অবস্থা দেবের। নিজের এলাকাতে হল পাচ্ছে না বাংলার এই সুপারস্টার। পুষ্পা দ্য রুলের দাপট চলছে কলকাতাতেও। সেই সিনেমা নামিয়ে দেবের খাদান তুলতে নারাজ হল মালিকেরা। এতে দেব নিজেও ক্ষোভ প্রকাশ করেছেন, বাইরের সিনেমার জন্য নিজেদের সিনেমার ক্ষতি হচ্ছে বলে মন্তব্য তার। শুক্রবার মুক্তি পাচ্ছে দেবের অ্যাকশন ধর্মী এই সিনেমা। তবে পুষ্পা দ্য রুলেই এখনো রাজত্ব করছে কলকাতার হলগুলোতে। তাই দেবের সিনেমার প্রতি আগ্রহী দেখাচ্ছেন না হল মালিকেরা। এদিকে নাজুক অবস্থায় শুভশ্রীর সিনেমা সন্তান। সবাই যেখানে ভেবেছিল এবারের ক্ল্যাশটা হচ্ছে দেব ও শুভশ্রীর, সেখানে আসল ক্ল্যাশটা যেন পুষ্পা টু এর সাথে বাংলা সিনেমার। আল্লু অর্জুনের এই সিনেমাকে টেক্কা দিয়ে কতটা ভালো করতে পারবে দেবের খাদান কিংবা বাকি সব বাংলা সিনেমা, সেটি যেন দেখার অপেক্ষা এখন। কিন্তু কেন নিজেদের সিনেমা অপেক্ষা পুষ্পা নিয়ে বেশি আগ্রহী কলকাতার হল মালিকেরা? ক্ষোভ জানিয়ে কি বক্তব্যই বা রাখলেন সুপারস্টার দেব, জেনে নেওয়া যাক বিস্তারিত আয়োজনে। গত পাঁচ ডিসেম্বর মুক্তি পেয়েছে দক্ষিণ ভারতীয় সিনেমা পুষ্পা the rule. দুই হাজার একুশ সালে মুক্তিপ্রাপ্ত পুষ্পা সিনেমার সিকুয়ালিটি, যা মুক্তি পেতে ঝড় তোলে বক্স অফিসে। বলিউডের খান সাম্রাজ্যকে টেক্কা দিয়ে হিন্দি সিনেমার সব রেকর্ড এখন সাউথের এই সিনেমার দখলে নিয়েছে। দ্রুততম হাজার কোটি রেকর্ড করে এখন যেন ছুটে চলেছে দুই হাজার কোটির দিকে। অবিশ্বাস্য সাফল্য পাচ্ছে আল্লু অর্জুনের এই সিনেমা। পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, সর্বমহলে রীতিমতো পুষ্পার জয় জয়কার। আর এই জয় জয়কার বাদ পড়েনি পশ্চিমবঙ্গেও। বাংলার হলগুলোতে একক দাপট দেখাচ্ছে পুষ্পা টু। এতে বিপাকে পড়েছেন টালিগঞ্জের নির্মাতা থেকে অভিনেতারা। এমনকি পুষ্পা টুর দাপটের কাছে সুপারস্টার দেবের সিনেমাও যেন পাত্তাই পাচ্ছে না। আগে থেকেই নির্ধারিত বিশ ডিসেম্বর শুক্রবার মুক্তি পাবে দেবের খাদান। পুষ্পা টু সিনেমারও দু সপ্তাহ পেরিয়ে যায় এতে। তবে তেলুগু সে সিনেমার দাপট এতটাই যে চোদ্দ পনেরো দিন পরে এসেও হাউসফুল শো যাচ্ছে কলকাতাতে। হল মালিকদের জন্য যেন আশীর্বাদ হয়ে এসেছে সিনেমাটি। তাই তো এই সিনেমা হল থেকে নামিয়ে দেবের খাদান কিংবা অন্য কোনো সিনেমাকে জায়গা দিতে আপত্তি তাদের। আরো অন্তত কয়েক সপ্তাহ পুষ্পা টু চলবে বলে ধারণা হল মালিকদের। এতে নিজের সিনেমা নিয়ে বিপাকে পড়েছেন অভিনেতা দেব। বাইরের সিনেমার জন্য নিজ এলাকাতে যেন হল পাচ্ছেন না তিনি। যদিও খাদান নিয়েও আশাবাদী ভক্তরা। এটা যে ভরপুর অ্যাকশনে ঘেরা ছবি হতে চলেছে সেটার আজ অনেকদিন আগেই পেয়েছেন দর্শকেরা। কেউ কেউ তো বলছেন অ্যাকশন ঘরানার খাদান দক্ষিণী সব সিনেমাকেও টেক্কা দিতে সক্ষম। সম্প্রতি মুক্তি পাওয়া ট্রেইলারও দেখা গেছে দারুণ ঝলক। ঝাঁঝালো সব সংলাপ এবং অ্যাকশন এবং অভিনয়ের মিশ্রণে খাদান হতে যাচ্ছে দারুণ এক সিনেমা, যেখানে দেব ছাড়াও দেখা মিলবে যিশু সেনগুপ্তের। তবে এত কিছু সত্ত্বেও পুষ্পা টু সিনেমার ঝড়ে কলকাতায় সেভাবে হল বুকিং পাচ্ছে না খাদান। সব প্রেক্ষাগৃহে আগ্রহের কেন্দ্রে পুষ্পা। তাই তো পুষ্পার নাম না নিয়েও ইশারা ইঙ্গিতে খানিকটাই ক্ষোভ ঝাড়লেন দেব। ছবিটির প্রচারে সারা বাংলায় ঘুরেছেন খাদান টিম। আর ঘুরতে ঘুরতে দেবের কণ্ঠে মন্তব্য, দুঃখিত দর্শকদের কাছে, কারণ খাদানের আগাম টিকিট বিক্রি এখনো শুরু হয়নি। বাংলায় অন্য ভাষার ছবি মুক্তির কারণে হয়তো এরকম হচ্ছে। তবুও আমরা চেষ্টা করছি, আশা করি দর্শকেরা পাশে থাকবেন আমাদের। শুধু খাদানই নয়, অবশ্য বড়দিন উপলক্ষে মুক্তি পেতে যাওয়া সব বাংলা সিনেমার একই অবস্থা। হলই পাচ্ছে না রাজ চক্রবর্তী এবং শুভশ্রীর সিনেমা সন্তান। তাছাড়া চলচ্চিত্র পাঁচ নং স্বপ্নময় লেন সিনেমা দুটোরও কোণঠাসা অবস্থা। এক পুষ্পা টুর কাছে পরাস্ত সবাই, সেটাও আবার সিনেমা মুক্তির আগে। বড় পর্দায় পুষ্পা খ্যাত আল্লু অর্জুন বারবার ঘোষণা দেন ম্যাঁ ঝুঁকেগা নেহে। বাস্তবে যেন সেটাই করে দেখাচ্ছেন পুষ্পা ওরফে আল্লু অর্জুন।